Hi viewers, welcome to Ranu's lifestyle. আমাদের রোজগার খাবারের সর্বপরিচিত একটি রেসিপি হলো সয়াবিন। এই সয়াবিনটাকেই এত সুন্দরভাবে রান্না করা যায় যে মাছ মাংস ফেলে কিন্তু এই সয়াবিনটাই খেতে হবে। তো আজকের আমি সেরকমই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি গরম জলে নুন দিয়ে দেড়শো গ্রাম সয়াবিন ভিজিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বড় বড় করে কাটা পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, দুটো বড় বড় টমেটো, আর নিয়েছি সরু সরু করে কাটা পেঁয়াজ। এখানে আমি টোটাল দেড়শো গ্রাম পেঁয়াজ নিয়েছি, সেটাকেই দুই ভাগে ভাগ করে নিয়েছি। আর নিয়েছি চৌকো করে স্কোয়ার করে কাটা আলু। এবার আমি টমেটোগুলোকে বেটে নেব। তো তার জন্য আমি মিক্সিং বলে এটাকে দিয়ে দিলাম। তো এবার টমেটো বাটা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব আবারও বড় বড় করে কাটা পেঁয়াজ এবং রসুনটাকে বেটে নেব। মশলা তো তৈরি হয়ে গেল। এবার আসা যাক রান্নায়। কড়াইতে তেল গরম করে আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। নুনটাকে দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার আলুগুলোকে দিয়ে আমি এই তেলের মধ্যে ভেজে নেব। আলুটা কিন্তু বেশি লাল লাল করে ভাজবো না, মোটামুটি তেলের ওপরে দিয়ে হালকা করে একটু ভেজে নিতে হবে। যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি এবার সয়াবিনগুলোকে জল থেকে এরকমভাবে নিংড়ে তুলে নেব। আলুটা প্রায় ভাজা হয়ে এসছে। তো এবার আমি আলুটাকে হালকা হাতে তুলে নেব। আলু ভাজার যে তেলটা থাকবে তারই মধ্যে আমি তিনটে লবঙ্গ, তিনটে এলাচ এবং দেড় ইঞ্চি মতন দারচিনি দিয়ে দেবো ফোড়ন, দিয়ে দেবো গোটা জিরে এবং দিয়ে দেবো দুটো তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দেবো। ফোড়নটা ভালো মতন ফুটে গেলে এর মধ্যে আমি সরু সরু করে কাটা পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন বাটাটা।
পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভালো করে এটাকে তেলের মধ্যে দিয়ে কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু এর কাঁচা গন্ধটা যাবে না এবং তরকারির স্বাদটা কিন্তু পুরোপুরি অন্যরকম হয়ে যাবে। তো এরকমভাবে যখন পেঁয়াজ রসুনের জলটা পুরোপুরি টেনে নেবে এবং এরকম শুকনো শুকনো হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভাজতে হবে। এবং তারপরেই আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো পিউরিটা। টমেটো পিউরিটা দিয়ে এরকমভাবে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব এবং টমেটো পিউরিটা দিয়েও আবারও কিন্তু ধৈর্য ধরে একটু নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। তো এরকমভাবে একটু একটু জলটা টেনে এলে এর মধ্যে দিয়ে দেবো দু চামচ হলুদ, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝালের জন্য আমি দিলাম। একটু ভালোভাবে নাড়াচাড়া করে লঙ্কা হলুদটা মিশিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আবারও আমি মিশিয়ে নেব। এরকমভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে দিয়ে দিলাম জিরে গুঁড়ো এক চামচ এবং ধনে গুঁড়ো এক চামচ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। তো যতটা যে যেরকম নুন খেতে চায় ততটাই কিন্তু নুন দিয়ে দেবেন। তো দেখুন এরকমভাবে বারবার মশলা দিয়ে এবং নাড়াচাড়া করতে করতে কিন্তু টমেটোটা অনেকটা শুকনো হয়ে এসছে এবং আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। এরই মধ্যে আমি দিয়ে দেব কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলোকে দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মশলাটা কিন্তু অনেকটা শুকনো শুকনো হয়ে এসছে, তাই জন্য কিন্তু সামান্য একটু জল দিয়ে আবারও আমি মশলাটাকে কষিয়ে নেব এবং আরেকবার আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তো ঢাকনা খুলে দেখলাম মশলা থেকে কিন্তু তেল পুরোপুরি ছেড়ে দিয়েছে। এবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে সয়াবিনটাকে আমি কিন্তু ভালোভাবে লাগিয়ে নেব এবং তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে রান্না হতে দেব, যাতে মশলার ফ্লেভারটা পুরোপুরি সয়াবিনের মধ্যে যায়। তিন চার মিনিট পর ঢাকনা খুলে আমি এটাকে দেখব, ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু পুরোটাই লো ফ্লেমে আছে, নাহলে কিন্তু মশলাটা পুরোপুরি শুকনো, সয়াবিনটা কিন্তু তলায় পুড়ে যেতে পারে। তো এবার আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে আবারও মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব এবং একটু কষিয়ে নেব। তো আবারও আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দেব। তো ঢাকনাটা খুলে দেখলাম ভালোভাবে আলু, মশলা, সয়াবিন কিন্তু মিশে গেছে। এবার আমি একটু একটু করে জল মেশাবো। তো প্রথমে এক কাপ জল দিলাম, দিয়ে ভালোভাবে মশলাগুলো যেগুলো কড়ার গায়ে লেগেছিলো সেগুলো ভালোভাবে আমি কিন্তু সয়াবিন তরকারির মধ্যে নিয়ে নিলাম।
এবং আবারও আমি যতটা গ্রেভি করতে চাই ততটা আমি জল দিলাম। এখানে কিন্তু বেশি ঝোল হবে না, এখানে কিন্তু মোটামুটি একটা গ্রেভি হবে। জলটা ফোটার জন্য এখানে আমি ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ থেকে ছ মিনিট ফোটার পর আমি ঢাকনাটা খুললাম। তো দেখুন এরকম একটা তেলটা উপরে উঠে এসছে এবং সম্পূর্ণটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দেব ড্রাই রোস্ট করা কাসুরি মেথি এবং হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। কাসুরি মেথি এবং গরম মশলাটা কিন্তু একসঙ্গে দিলে এর সেন্টটাই কিন্তু পুরোপুরি অন্যরকম হয়ে যায়। তো এবার আমি এতে টেস্টটা ব্যালেন্সের জন্য দিয়ে দেবো হাফ চামচ চিনি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আবারও আমি এটাকে ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে এটাকে রেস্টিং টাইমে রেখে দেব। তো দশ মিনিট পর এটা আমি সার্ভ করব। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার আলু সয়াবিন কষা। তো এই রেসিপিটা এতটাই সুন্দর হয় যে মাংস ফেলে কিন্তু এটাকে খেতে হবে। তো এটা রুটি, লুচি, পরোটার সাথে কিন্তু খুব সুন্দর লাগে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে আসি, নমস্কার।